হাই বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজ জৈব রসায়নের তিন নাম্বার ভিডিও। এর আগের ভিডিওতে আমি হাইড্রোকার্বন সম্পর্কে আলোচনা করেছি। আজ আমার আলোচনার বিষয় হলো কার্যকারী গ্রুপ বা ফাংশনাল গ্রুপ। তো চলো ফার্স্টে কার্যকারী গ্রুপের সংজ্ঞাটা জেনে নেওয়া যাক। কি বলেছে দেখো, এখানে বলেছে যেসব সক্রিয় পরমাণু বা পরমাণু জোট জৈব যৌগের অণুতে উপস্থিত থেকে যৌগগুলি প্রকৃতি এবং ভৌত রাসায়নিক ধর্ম নির্ধারণ করে তাদের কার্যকারী গ্রুপ বলে। ওকে, তার মানে একটা পার্টিকুলার গ্রুপ যদি হাইড্রোকার্বনের প্রেজেন্ট থাকে তাহলে তার প্রকৃতি এবং ভৌত রাসায়নিক ধর্ম ওই পার্টিকুলার গ্রুপটা নিয়ন্ত্রণ করবে। তাহলে সেটাই হচ্ছে কার্যকারী গ্রুপ বা ফাংশনাল গ্রুপ। এবার দেখে নাও কিছু কার্যকরী গ্রুপের নাম, সংকেত ও শেষে প্রত্যয়টা কী হবে। ওকে, ফার্স্ট আছে হাইড্রক্সিল, সংকেত ও এইচ, যৌগের নাম অ্যালকোহল, প্রত্যয় অল। নেক্সট ফরমাইল, সিএইচও, যৌগের নাম অ্যালডিহাইড, এল। তিন নম্বরে আছে keto, C O C double bond O, ketone, one হবে। নেক্সট আছে নেক্সট আছে কার্বক্সিল, সি ডবল ও এইচ, যৌগের নাম carboxylic acid, oic acid. Five আছে অ্যামিনো, এনএইচ টু, নাম হবে অ্যামিন, প্রত্যয়ও সেম অ্যামিন। ছয় নম্বরে আছে ইথার, ইথার, ইথার। ওকে, এবার আমরা প্রত্যেকটা কার্যকারী গ্রুপ ধরে তাদের নামকরণ পড়ব এক থেকে চার পর্যন্ত কার্বন। ওকে, একটু ভালো করে দেখো নাও, একটু ভালো করে দেখবে, ঠিক আছে। ফার্স্ট পড়বো অ্যালকোহল, ফাংশনাল গ্রুপ ও এইচ, প্রত্যয়ে অল। এবার ভালো করে দেখো, এর ফর্মুলা হচ্ছে ও এইচ। তাহলে দেখো আমরা জানি প্রত্যেকে ও দুটো বন্ড করে, তাহলে এখানে একটা বন্ড করেছে, বাকি আছে একটা বন্ড, সেই জন্যে ও এইচ কিন্তু সবসময় একটা বন্ডই করবে। ওকে, তাহলে এখানে এখানে দেখে নাও। এবার দেখো একটা কার্বনে চারটে হাত হয়, আমি চারটে হাতের মধ্যে একটা হাতে ও এইচ দিয়েছি, তাহলে বাকি তিনটে হাত আছে, তাহলে আমি বাকি তিনটে হাতে তিনটে হাইড্রোজেন দেবো। ওকে, এইচ এইচ এইচ, তাহলে ফর্মুলা হয়ে যাবে কি, মানে দেখো একটা কার্বন আছে, ওই জন্য হবে মিথ প্লাস অল হয়ে যাবে মিথানল। ওকে, আর কি আর কি বলতে পারি, মিথ ওয়ান অল, আচ্ছা ফর্মুলা সিএইচ থ্রি ও এইচ। দেখো আর একটা কার্বন বাড়িয়েছি, তাহলে এই কার্বনগুলোতেও হাইড্রোজেন দিয়ে দেবো, hydrogen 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 hydrogen. Okay, তাহলে দেখো এখানে কটা কার্বন আছে, দুটো কার্বন আছে, তাহলে কী হবে eth plus ol, ethanol or eth one ol, C H three C H two O H.
তিন নাম্বার আরেকটা কার্বন বাড়িয়েছি, তাহলে প্রত্যেকে এইচ দিয়ে দেবো, H H H H H H H. Okay, তাহলে ওয়ান টু থ্রি তিনটে কার্বন আছে, তাহলে প্রোপ প্লাস অল প্রোপানল, অন্যভাবে বলতে পারি কি প্রোপ ওয়ান অল। চার নাম্বার আর একটা কার্বন বাড়িয়েছি, তাহলে কী হবে বিউট প্লাস অল, নাম হবে butanol or but one ol. এবার দেখো এটা কিন্তু প্রত্যেক বছর পরীক্ষাতে আসে, একটু দেখে নাও। এবার আমি এখানে প্রত্যেকবারে ওইচ গ্রুপটা ধারে দিয়েছি, এখন আমি কী করলাম ওইচ গ্রুপটা মাঝখানে দিয়েছি, তার মানে আমাকে কি এর পজিশনটা বলে দিতে হবে। তাহলে কটা কার্বন আছে, তিনটে কার্বন আছে, তো তিনটে কার্বন তাহলে কী হয় প্রোপ, কত নম্বরে আছে, দু নম্বরে, প্রোপ টু অল, নাম হবে, এর নাম হবে প্রোপ টু অল, অর কি বলতে পারি টু প্রোপানল। ওকে, নেক্সট চলো, নেক্সট এসে দেখে নিই। নেক্সট আছে অ্যালডিহাইড। ওকে, নেক্সট দেখো, নেক্সট আছে অ্যালডিহাইড। অ্যালডিহাইড দেখে নাও, সিএইচও নামে কি আসবে অ্যাল, ভালো করে দেখো এখানে যে অ্যালডিহাইড আছে এর ফর্মুলা হয় C double bond O H. তাহলে দেখো এই কার্বন তিনটে বন্ড করেছে, তাহলে আর একটা বন্ড বাকি আছে, ওই জন্য সিএইচও গ্রুপ সবসময় ধারে বসবে, কখনো মাঝখানে বসবে না, কারণ মাঝে বসলে কিন্তু দুটো বন্ড করতে হবে, সেই জন্য এর ধারে বসবে, ধারে বসলে একটা বন্ড করবে। ওকে, তাহলে দেখো এখানে তিনটে বন্ড হয়েছে, একটা বাকি, তাহলে এইচ দিয়ে দেবো, এর নাম হবে মিথ প্লাস এল, নাম হবে মিথানল। ওকে, নেক্সট আর আর একটা কার্বন বাড়িয়েছি, তাহলে কার্বনের হাতে তিনটে হাতে তিনটে হাইড্রোজেন দিয়ে দেবো, দেওয়ার পরে কী হবে ইথ প্লাস ন্যাল ইথানল, আর এর পাড়ায় নাম হচ্ছে, পাড়ায় নাম আছে দেখো হচ্ছে অ্যাসিট্যালডিহাইড। ওকে, নেক্সট নেক্সট চলো দেখো আর একটা কার্বন বাড়িয়েছি, এইচ দিয়ে দেবো, H H H H. Okay, তাহলে দেখো ওয়ান টু থ্রি তিনটে কার্বন আছে, prop plus al propanal, C H three C H two C H O. Okay, next আর একটা কার্বন বাড়িয়েছি, তাহলে প্রত্যেকে কার্বন হাতে এইচ দিয়ে দেবো, H H H H H H. Okay, তাহলে কী হলো one two three one two three four but plus al, এর নাম হবে নাম হবে butanal, C H three C H two C H two C H O. Okay, next দেখো নেক্সট কী আছে, নেক্সট আছে কিটোন, ওন আসবে, এখানে দেখো দুটো বন্ড করেছে ওর সঙ্গে, তাহলে আর দুটো বন্ড বাকি, ওই জন্যে সিও গ্রুপ কিন্তু সবসময় মিডিলে বসবে, কখনো ধারে বসবে না, কারণ এ দুটো বন্ড করবে। তাহলে দেখো এই এই সি মিডিলে দিয়েছি, আর দুটো হাতে দুটো সি দিয়ে দিয়েছি, এবার হাতগুলো ফিল আপ করে দেবো। তোমাদের সিলেবাসে একটাই আছে, এটা করলে হয়ে যাবে, বাইরে থেকে আর করার কোনো দরকার নেই, একটাই করলে হবে না।
তাহলে দেখো ওয়ান টু থ্রি, তিনটে কার্বন, প্রোপ টু ওন, এটা দেখো দু নম্বরে আছে, পাড়ায় নাম হচ্ছে অ্যাসিটোন। ওকে, নেক্সট যেটা ইম্পর্টেন্ট ওটা একটু দেখে নাও, ওটা আছে আমাদের carboxylic acid or oic acid. দেখো এখানে সি ডবল বন্ড ও আছে, বন্ড দিয়ে ও এইচ আছে, তাহলে দেখো ওয়ান টু থ্রি, এ অলরেডি তিনটে বন্ড করেছে, তাহলে একটা বন্ড বাকি, সেই জন্য সি ডবল এইচ গ্রুপ কিন্তু সবসময় ধারে বসবে, কখনো মাঝে বসবে না, এগুলো কিন্তু খেয়াল রাখবে। এই জন্য এগুলো কিন্তু বইতে দেওয়া নেই, আমি তোমাদের এক্সপ্লেন করে বলে দিচ্ছি। ওকে, তাহলে দেখো একবার, তাহলে ওয়ান টু থ্রি তিনটে বন্ড করেছে, একটা বন্ড বাকি, তাহলে দেখো এখানে একটা বন্ড বাকি, যেখানে একটা বন্ড বাকি আছে তাহলে একটা এস দিলাম, তাহলে একটা carbon meth plus oic acid, নাম হবে মিথানোয়িক অ্যাসিড, আর কি বলি ফর্মিক অ্যাসিড, যেটা থাকে পিঁপড়ের হুলে, দেখবে পিঁপড়ে কামড়ালে জ্বালা করে, কারণ পিঁপড়ে হুলে এই ফর্মিক অ্যাসিড থাকে। নেক্সট আর একটা কার্বন বাড়িয়েছি, কার্বনের হাত ফেলা করবো এইচ এইচ এইচ। ওকে, তাহলে কী হবে C H three C double O H, eth plus oic acid, ethanoic acid, আর কি খুব ফেমাস নাম ভিনিগার অর অ্যাসিটিক অ্যাসিড, যেটা কি হয় টক জাতীয় খাবার তৈরিতে ব্যবহৃত হয়। ওকে, নেক্সট চলো, নেক্সট দেখো আর একটা কার্বন বাড়িয়েছি, ওয়ান টু থ্রি, তাহলে হাতগুলো ফিল আপ করে one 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 one, তাহলে তিনটে carbon C H three C H two O H, prop plus oic acid, propanoic acid. Okay, তারপর আর একটা কার্বন বাড়াচ্ছি, বলেছি চার পর্যন্ত করব, প্রত্যেকে ভালো করে প্র্যাকটিস করবে, নাহলে কিন্তু ভুলে যাবে। ওকে, এগুলো কিন্তু সায়েন্সে খুবই দরকারি জিনিস। তাহলে দেখো কী হলো, C H three C H two C H two C double H, কী আছে চারটে কার্বন, তাহলে চারটে কার্বন তাহলে কী হয় but plus oic acid, butanoic acid. Okay, next চলো, নেক্সট আছে অ্যামিন। এবার দেখো অ্যামিনটা বলার আগে আমার একটু কিছু বলার আছে, ভালো করে দেখো। তাহলে আমরা জানি, প্রত্যেকে জানি এটা মিথেনের ফর্মুলা, এখান থেকে যদি একটা এইচ আমি কমিয়ে দিই, বন্ড কমাচ্ছি না, একটা এইচ কমালাম, তাহলে কমালে কী হচ্ছে যে এইচ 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 আর এখানে একটা বন্ড বন্ড আছে। ওকে, সি এইচ থ্রি, তাহলে এর নাম হবে মিথাইল, এটা হলো ইথেন, এখান থেকে একটা এইচ কমিয়ে দিলে কী হবে ইথাইল, এটা প্রোপেন, একটা এইচ কমিয়ে দিলে কী হবে প্রোপাইল, এরপর বিউট, ওটা হবে বিউটাইল। ওকে, এটা আমার লাগবে। নেক্সট, তাহলে এক নম্বরে দেখো, তাহলে C H three N H two, তাহলে এটার নাম কি বললাম, এর নাম মিথাইল, উচ্চারণে কি আসছে মিথাইল প্লাস অ্যামিন, নাম হবে মিথাইল অ্যামিন। ওকে, নেক্সট দেখো C H three C H two, এর নাম কি বললাম, এর নাম বললাম ইথাইল, তাহলে কী হবে ইথাইল অ্যামিন।
তারপর দেখো C H three C H two C H two, এর নাম কী আছে? এর নাম আছে প্রোপাইল, তাহলে এটা কী হবে? Propyl amine. আর একটা আছে লাস্ট ইথার, এটা খুবই ইজি। দেখো ইথার মানে ও বন্ড ও, তাহলে ও দুটো বন্ড করে, তাহলে এই দু হাতে দুটো কার্বন দিলাম, এখানে এইচ দেবো, এইচ, এখানেও এইচ দিলাম, ওকে, এখানে এইচ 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 এইচ, তাহলে নাম কী হলো? C H three O C H three. ভালো করে দেখো এটাও মিথাইল, এটাও মিথাইল, তাহলে দুটো হলে কী হয়? ড্রাই হয়, তাহলে কী হবে? Dry methyl ether. ভালো করে দেখো সেমভাবে এটা দেখো C H two C H three C H two C H three, তাহলে কী হয়? সিএইচ থ্রি, সরি এখানে আছে C H three C H two, তাহলে কী হচ্ছে? ইথাইল, তাহলে এটা কী হবে? Di ethyl ether. Okay, next দেখো, নেক্সট আমি কী করেছি, এক সাইডে মিথাইল নিয়েছি, এক সাইডে ইথাইল নিয়েছি, এটা একটু দেখবে। তাহলে দেখো এই কার্বন চেনটা আমার বড়, সেই জন্য এর নামটা ফার্স্ট বলতে হবে, এটা কী হবে? Ethyl methyl ether. Okay, please বন্ধুরা যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং অবশ্যই নিচে কমেন্ট করো। Thank you for watching.